আপনাদের নাম্বার আছে রাতে যাতে আপনাকে কল দিতে পারি কি সমস্যা আপনি কি বলছেন আমার হাজবেন্ডকে রাতে ফোন দিতে আপনাকে আপনার গুণধর স্বামী কাগজের নাম্বার লিখে আমাকে সিগন্যাল দিচ্ছে যাতে আমি রাতে কল দিতে পারি এই কাগজের ভিতরে যদি আমার হাজবেন্ডের নাম্বার না থাকে না তোর মতো সমাজকর্মী আমি বাড়া বাদামো চুল চান্না চিরমুতো ওরা আপনার নাম্বারটা তোলেন তো এবার বুঝছেন ঘরের মানুষের নজরটা কেমন? রে ভাই ঘর বউ কি ভাল লাগে না? আপা, আগে নিজের গোছামlanc। আ আ আগে নিজের জামাই সামলান। ম্যাডাম, ঘরের বউ যতই সুন্দর হোক না কেন পুরুষ মানুষদের নজর সব সময় বাইরেই থাকে। তাই একটু টাইট দেন না হলে সংসারটা একদমই ঠিকবে না। হ্যালো রূপ বোন আমার তোকে আর হোস্টেলে থাকতে হবে না তুই একটা কাজ কর ব্যাগপত্র সব গুছিয়ে কালকে আমাদের বাসায় চলে আয় প্লিজ চলে আয় আচ্ছা বউ এখন বল কি হয়েছে এত জরুরি তলব রূপ দেখ তুই তো আমার বোন তাই না হ্যাঁ তুই কি চাস তোর বোনের সংসারে আগুন লাগুক এই সংসারে অন্য নারী আসুক ছি ছি তা চাই কেন তাহলে তুই আমার বাঁচা বোন কি করতে হবে আমাকে সেটা তো বলো তুই একটা কাজ কর তুই তোর দুলাভাইয়ের সাথে প্রেম কর লাইন মার ফ্লাটিং কর দরকার হলে পরকিয়া করবি আমার কোনো অসুবিধা

তাহলে কেন আমি নিজে দুলা ভাই সাথে প্রেম করব বিনয় কি ছেলের অভাব করছে আর বোকা তুই কি সত্যি সত্যি করবি না তুই তো অ্যাক্টিং করবি এমন ভাবে অ্যাক্টিংটা করবি যাতে তোর দুলা ভাই অন্য আইতে আসক্ত না হয় সেটা তো তোমার লাভ কি অবশ্যই লাভ আছে কারণ এটা আমি নিশ্চিন্তে থাকবো তোর দুলা ভাই তোর সাথে প্রেম করলে অন্য কোনো নারীর দিকে তাকাবে না এখন খেলাটা যেদিকে ঘুরুক না কেন রিমোট তো আমার হাতে থাকবে তাই না প্লিজ বোন আর না করিস না বো আচ্ছা গুড আমার তো প্রমোশন হয়েছে আমার প্রমোশন হয়েছে অনেক তুমি এখানে হ্যাঁ আমি যেবা গোছায় আর তুমি ওর শাড়ি পরে আছো আমার রুমে কি করতেছো আপু তো বাসাই নেই শুধু আপনি আর আম আজকে জন্য আমাকেই জীব মনে করেন আর আমি তো আপনার साली তাই না साली হচ্ছে আধে ঘরবাড়ি ও তাই নাকি দূরে যাও খুব দুষ্ট হয়েছে তোমার আপু যদি জানতে পারে তোমাকে পাঁচতলা থেকে নিচে ফেলে দিবে এখানে যা হয়েছে সেটা আমাদের মধ্যেই থাক তোমার বোনকে জানানোর দরকার নেই দোলা ভাই এখন তো কিছু করি কি বলবো বলেন তাহলে কিছু করার দরকার নেই আচ্ছা আমি ফ্রেশ হয়ে আসি ছোটি এই দেখো তো আমার কলিজার টুকরাটা আমি তো ভাবছি তুই অভিনয় করতে পারবি না তুই সুন্দর অভিনয় করছিস ও তো পুরো কত মতো খেয়ে গেছে কি গো শালিকা হঠাৎ আমাকে এখানে রাখলা আপনার সাথে তো ফুচকা খাবো তাই তো তুমি তোমার আপুকে নিয়ে আসতে তাপো আপুকে কই না আপুই তো পাঠিয়েছেন আপনাকে আর আমাকে নিয়ে বলি প্রেম করতে এটাই তো আমার কোন বিষয় দুনিয়ার কোনো বউ আছে নাকি যে এমন করে তোমার বোন তার স্বামীর সাথে তোমাকে প্রেম করতে বাড়াচ্ছে আমার আপু তার সবার মত আমার আপুছেন নাম্বার 1 আছদুলা ভাই শুনেন এখন থেকে রোজ অফিস শেষ করে আমাকে নিয়ে ঘুরতে বের হবেন ঠিক আছে এখন খাও আরে সর্বনাশ আমার পাখি এখানে আরেকজনের সাথে পুষ্ট খাচ্ছে আপনি আর এখানে কোনটা আপনার পাখি ওই যে মেয়েটাকে দেখছেন না আমি আর বর্তমান রানিং বয়ফ্রেন্ড কিন্তু সে আমাকে বলল তার কোচিং চলছে এই তাহলে তার কোচিং আজকে ওর খবর তুমি ওর বয়ফ্রেন্ড মানে কবে থেকে আমার বোনের সাথে প্রেম করো আরে কতদিন মানে ওর সাথে আমার নয় মাস নয় আপনার বোন হ্যাঁ আমার বোন আর পাশের যে হ্যান্ডসাম ছেলেটা দেখতে পাচ্ছো সেটা আমার হাজবেন্ড হ্যাঁ বলেন কি

আর একবার ওইদিকে গেলে না তিনজন মিলে পিটাউতবি ঘিরে কি হইছে তুমি রাগ দেখাচ্ছিস কেন দুই দিন ধরে ফোন দিচ্ছি সে আমার ফোনই ধরছেনা অথচ মনে সুখে প্রেম করে বেড়াস প্রেম করতাছে কাল লাগে প্রেম করতাছে কার সাথে আমার ধুলা ধুলোবেয়ের সাথে কাল ওর বন্ধু তুই সব কিছু জানাস তাহলে তো সব সমস্যার সমাধান নামার নাই লাগলে আমি ম্যানেজ করে দেই আরে ব্যাটা আপ কই তো এত নষ্ট মুড় আর আপুই এই প্রেমপিরিতের ম্যাচ মেকার আর আপুই এই খেলার কোচ হ্যাঁ আমার পাটা মনে হচ্ছে মুচকে আচ্ছা সাবধানে উপরে চলো আমি তো হাঁটতেই পারছি না উপরে যাব কিভাবে আপনি আমাকে কোলে করে নিয়ে চলুন কি ব্যাপার তুমি আমার বেডরুমে কি করতেছ জবাপু ভাই বুঝিনা সারা কোনাতে জেবাপু জেবাপু করেন কেন আমাকে কিছু কি পড়েনা আসেন একটু গল্প গল্প করবে কি গল্প করতে চাও কত গল্প এটা আছে শুনেন না যেদিন আমার পামসকে গিয়েছিল যেভাবে সুবিযত্ন করেছেন আমি সেদিনই বুঝতে পেরেছি আপ কেন আপনাকে এত ভালোবাসি তুমি আমাকে ভালোবেসে ফেলেছো বৌমা বৌমা জি মা মা কিছু লাগবে তোমার তো কপাল পড়ছে কেন মা মইনের ঘরে কে তুমি মেহমানসের গলা শুনতে পেলাম কি ওহ আচ্ছা তোমরা গল্প করে মা ভetro তো আমার বোন রূপ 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 মইনের সাথে দরজাতকে কি করে গল্প করে তোমার বোন তোমার বরের সাথে দরজাতকে গল্প করে তুমি ডাককালে হাসতেছো আমার বনি তো অন্য কেউ না গল্প করছে কড়ু তুমি আমার শাশুড়ির চেহের তোমার সাথে কথা ছিল হ্যাঁ বলো রূপকে এই থেকে চলে যেতে বলো কেন ও কি করল তুমি যেভাবে তোমার বোনকে আমার সাথে ইনভলভ করছো আর তোমার বোন যেভাবে আমার সাথে প্রেম প্রেম ভাব দেখাচ্ছে আমি তো দিনের পর দিন উইক হয়ে যাচ্ছি দুষ্টু তো হও না সমস্যা কি তোমাকে স্ট্রং থাকতে কে বলেছে শিওর তুমি শিওর আমি দ্বিতীয় বিয়ে করলে তোমার কোনো সমস্যা নেই একদমই না এই রূপ তোমার কি দয়া মায়া নাই আমারে ভোলা বাবা বন্ধুটারে তুমি এমনি কষ্ট দিতেছো কেন চুপ কর তো তুমি ওর থেকে দশ দিন ক্যারেং আমার তুলা ভাই যেমন স্মার্ট তেমন ভালো মানুষ আমি তো ওনার প্রেমে পড়ে গেছি সামনে পিছনে ডানে বা শুধু তাকেই দেখতে পাই তাই বলে দুনিয়ার কোনো ছেলে খুঁজে পাও নাই না যদি আপুন দুলভাইয়ের সাথে প্রেম করতে হলো তোমার তাহলে তোমার সমস্যা কি আমি আর আমার একসাথে সংসার করবো তোমাকে তাতে চলছে এরূপ তোমার কি ধর্ম জ্ঞান নাই মানে মানে আমাদের ইসলাম ধর্মে এক পুরুষ দুই বোনকে বিয়ে করা হারা পুরোপুরি না যায় সত্যি হ্যাঁ কি রে হঠাৎ আমাকে ছাদে ডাকলি যে আপু আমি অনেক বড় একটা ভুল করে ফেলেছি কি ভুল নাটক করতে করতে কখন যে দুলা ভাইকে মন থেকে ভালোবেসে ফেলেছি সেটা নিজেই জানি না এখন দুলা ভাইকে ছাড়া কিছুই ভালো লাগে না তুমি যে আমাকে কোন বিপদে ফেললে আরে এই কথা তাতে সমস্যা কি এবার সত্যি সত্যি প্রেম কর আমি চাই তোরা দুজন প্রেম কর আরে আপু প্রেমের পরে তো হচ্ছে বিয়ে হ্যাঁ তো বিয়ে করবে সমস্যা কি না আপু দুলা ভাইকে বিয়ে করা হারাম ইসলামে নিষিদ্ধ আমি জানি জানার পর অতঃপর পাপ করবে আচ্ছা শোন না ধর আমি যদি ওকে ডিভোর্স দেই তাহলে তো তোর বিয়ে করতে কোনো অসুবিধা নেই তাই না তুমি দুলাভাইকে ডিভোর্স দিবে হ্যাঁ দিবে কেন জিরা তোর সুখে ঝড় আমার তো মনে হচ্ছে এর মধ্যে অন্য কোনো কাহিনী আছে বল তো কি কাহিনী তুই আমার ছোট বোন তোকে না বললে কাকে বলবো কিন্তু কথা দে তুই কাউকে বলতে পারবি না আচ্ছা ঠিক আছে বল বল এখন বল তোরা এখনো নতুন প্রেমে পড়েছে কি বলছিস সব তোর মাথা ঠিক আছে apo সমাজ মানসম এসব বসে দেখবে না আরে সমাজ মানুষ কি বললো না বললো তাতে আমাদের কি আসা যা তুমি তোরটা করতে থাক আমি আমারটা করতে থাকি দিন দা বয়েন শোনো তুমি একটা কাজ করো আহ তুমি রুপী নিয়ে দূরে কোথাও চলে যাও সেখানে ওকে বিয়ে করে ফেলবে সুখে শান্তিতে সংসার করবে তোমরা তুমি আমি আমারও লোক আছে আমিও তার সাথে তার মানে তোমার বয়ফ্রেন্ড আছে ওই আগে তো বললে না হুম আচ্ছা আচ্ছা তোমাকে কেন বলবো কি এসে তোমাকে বলা যাবে না এত কিছু জানি তুমি কি করবে তোমাকে যেটা বলছি সেটা করো তুমি তাড়াতাড়ি রূপকে নিয়ে দূরে কোথাও চলে যাও না হলে লোক সমাজের মানুষ ছিচি করবে তোমাদের বিয়েটা হয়ে গেলে আমি তাড়াতাড়ি ডিভোর্স পেপারটা পাঠিয়ে দিই তোমার মাঝে যেহেতু এমন একটা গল্প আছে তাহলে আমি কেন ছাড় দেব ঠিক আছে আমি তোমার বোন রূপকেই বিয়ে করব কালই বিয়ে করব আর আমি বাইরে না আমি এই বাসাতেই থাকবো আমি যেন ফিরে এসে তোমার মুখটাও না দেখি

তোমার সাথে খুব সুন্দর মান আছে তুমি একটা কাজ করো ওকে বিয়ে করে ফেলো কোথাকার নিচে পরকিয়া করো আর তোমার পরকিয়ার সুবিধার জন্য তুমি আমার ছেলেকে তোমার বোনের সাথে বিয়ে করতে পারতেছ ছি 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 মা আজ অব্দি একটা কথা আমি কাউকে বলিনি সেটা আপনাকে বল বলো আমি কোনো পরকিয়া করি না তাহলে মিথ্যে কথা বলে ওদেরকে একসাথে পাঠালে কেন মা আমার ব্রেন ক্যান্সার কি আমি আর বেশি দিন বাঁচবো না আমি না ওকে অনেক ভালোবাসি জানেন আমি মরে গেলে অন্য মেয়ের সাথে সংসার করবে এটা আমি মেনে নিতে পারবো না আমি আমার ছোট বোনটাকে অনেক ভালোবাসি সেই জন্য ওকে বুদ্ধি দিয়েছি ওর সাথে প্রেম করার জন্য কি বলছো তুমি আর তুমি পরকিয়া কে করো এই মিথ্যাটা তুমি কেন বললা কারণ আমি চাই ওরা যাতে স্বেচ্ছা একে অপরকে বিয়ে করো তোমার ক্যান্সার হয়েছে মৃত্যু এসব কথা কেন বলতেছো না মা আমি তো বাঁচবোই আর কখন আমি চাই না আমার জন্য কেউ কষ্টও পা কেউ কান্না করুক আমি মরার আগে সবার হাসি মুখটা দেখি মরতে চাই কিন্তু আমার তো মনে হচ্ছে তুমি সুস্থ রিপোর্টটা কই দেখি পে জামানিপোর্ট কে মা বলেছিলাম না রিপোর্ট হান্ড্রেড ঠিক আছে রিপোর্টটা তো হান্ড্রেড পার্সেন্ট ঠিক কিন্তু তোমার পুরা নাম যেন কি তাসনুবা আর এখানে নামটা কি তাসমিয়া জেবা পার্থি বড় কথা তোমার বয়স কি বিয়াল্লিশ আহাম্মুখ দেখছি তোমার মতো আহামুক আমি দেখিনি কোথাকার ভুল রিপোর্টে ওনার ক্যান্সার উনি মরে যাচ্ছে আরে যাও আগে বিয়ে ছাকাও এই মামা আবু কি হয়েছে এনিথিং রং লুপ দেখছো হ্যাঁ আবু আমার চোখের সামনে দিয়ে কাজ অফিসে দিয়ে গেল আর আমি কিছুই করতে পারলাম নয় মাস নয় দিনের রিলেশন আমার সেটা এইভাবে বিচ্ছেদ হয়ে যাবে আর হয়েছে তো তুমি আসো তোমার রিলেশনে উঠো রিক্সা উঠো খুঁজে বের করি চলো কই ওরা দেখি কেন আরে আমি অনেক বড় ভুল করে ফেলছি আচ্ছা দুলা ভাই আমরা কি সত্যি বিয়ে করব হ্যাঁ সত্যি তো বিয়ে করব তোমার বোন আমার সাথে যেটা করেছে তোমাকে বিয়ে করে আমি প্রতিশোধ নিব দুলা ভাই আপু তো বারবার ফোন দিচ্ছে কি করব ফোনটা অফ করে রাখো শুভ কাজে অশুভ ফোন অনেক বড় ক্ষতির কারণ

আমাকে রেখে আপুর সাথে প্রেম করো দেখাচ্ছ তো কোথায় যাচ্ছো এটা তো আমাদের একটা প্ল্যানিং এর অংশ ভুলে গেছো আপু সব কাজ অফিস তো দেখাছে কোন একটা কাজ জব ইস ওদেরকে পাইনি কি করব এখন জানি না বিয়েটা যদি হয়ে যায় তখন কি করব আপনি কেন যে পাকনামিটা করতে গেলে আপনার এই পাকনামির কারণে দুজনে রে যাও বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় জানো না আমি কি ইচ্ছা করে এরকম করছি নাকি যেমনি হোক ওদেরকে আমার বের করতেই হবে তুমি একটা কাজ করো তুমি ওইদিকে যাও আমি রিকশাওয়ালাকে নিয়ে এদিকে যাচ্ছি আপনার আইডি কার্ডটা দেন জাতীয় পরিচয় পত্র ওটা তো আনতে ভুলে গেছি ভাইজান আপনার তো আছে তো আমিও তো আনতে ভুলে গেছি সমস্যা নেই আপনি বিয়েটা পড়ান আমরা প্রাপ্তবয়স্ক না কাজে কিন্তু প্রমাণ ছাড়া কোনো কাজ করে না আচ্ছা দুলা ভাই চলেন তো বাসায় যাই বাসা থেকে নিয়ে আসি ওয়েট ওয়েট কি আপনার দুলা ভাই আপনার কি শালি দুলা ভাই নাউযুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ আমার বোন মানে ওনার স্ত্রী তিনি নিজেই এই সম্মতি দিয়েছে হ্যাঁ কি বলেন মিলা ভাই আমরা যে প্ল্যান করলাম সেগুলি কি সব নষ্ট হয়ে যাবে হ্যাঁ মা হ্যাঁ বাবা তুই রূপকে নিয়ে ঘুরে বেড়াচ্ছিস একদিকে তোর ব্যাককল বউ কি করতেছে জানিস তোর ব্যাককল বউ কোথা থেকে তোর রিপোর্ট আনছে সেই রিপোর্টটা আরেকজনের সাথে অদল বদল হয়ে গেছে সেখানে লেখা তার ক্যান্সার হয়েছে সে আর ছয় মাস বাজবে মারা যাবে এরপর সে চিন্তা করে ছয় মাস পর তার মৃত্যু হলে এই বাড়িতে কে আসবে এই জন্য রূপকে তোর সাথে প্রেম করতে পাঠিয়েছি মা আমি সব জানি গতকাল রাতে এই বিষয়টা আমি জানতে পেরেছি আর আজ আমাদের অ্যানিভার্সারি জন্য তো সব নাটক সাজিয়েছি ওকে সারপ্রাইজ দিব তাই হ্যালো আমি ওদের খুঁজ পেয়েছি ওরা নাকি এখন আপনাদের বাসায় আছে কি মোহিন আমি আমাদের ভালোবাসায় কখনো কোনো কিছু দেখিনি না দেখেছি তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড না দেখেছি ব্যাকগ্রাউন্ড আমি তোমার কাছে বাড়ি গাড়ি কোনো কিছু চাই না একটু ভালবাসা চাই বিনামূল্যে একটুও দিতে পারব না রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন জীবনে কাউকে পাওয়ার পরও যদি আরো ভালো কাউকে পাওয়ার আশা করো তাহলে একদিন দেখবে জীবনের সবচেয়ে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছ আমি তোমাকে হারাতে চাই না তোমার সাথে কাটাতে চাই বৃদ্ধ বয়স আঠারো থেকে 80 আমি তোমাকে অনেক ভালোবাসি हैप्पी एनिवर्सरी आपको हैप्पी एनिवर्सरी